你的爱像一杯烈酒，所以我才会昏了头。怪我自己没能看透，爱情是这。
কি এত চমৎকার চমৎকার PNG ফটো ভিডিওগুলো আমি কোথায় পেয়েছি, সেটাই তো আপনাদের এখন প্রশ্ন, তাই না? তাহলে আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে এত চমৎকার চমৎকার টেমপ্লেট, চমৎকার চমৎকার PNG ফটো ভিডিওগুলো কোথায় পাবেন এবং ফুল এইচডিতে, তাও সেটি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দিই কপিরাইট ফ্রি এই PNGগুলো আপনি কোথায় পাবেন। PNG ভিডিও এবং পিকচারগুলো আপনারা নামাতে গেলে প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে গিয়ে লিখবেন PIXABAY, pixabay লিখেই সার্চ অপশনে সার্চ দিলে দেখুন এখানেই আপনারা দেখতে পাবেন pixabay। এই যে 2 নাম্বার অ্যাপসটি, এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হতে কিছু টাইম নেবে, একটু ওয়েট করবেন। ছোট একটা অ্যাপস ইনস্টল হয়ে গেছে। আপনারা ওপেনে ক্লিক করবেন, একটু ভেরিফাই নিবে প্রথমবার, একটু টাইম নিবে, ভেরিফাই নিবে। ওকে, এবার মাঝখানে টিক চিহ্নতে টিক দিয়ে দিন। ওকে, ভেরিফাই কমপ্লিট। হ্যাঁ দেখুন এখান থেকে আপনারা ফ্রি ভিডিও, পিকচার সব কিছু এখান থেকে PNG হোক, JPG হোক, সব কিছু এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন এবং সেগুলো আপনারা অনায়াসে দেদারসে আপনারা ইউটিউব সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করতে পারবেন, নো কপিরাইট ইস্যু। তবে কিছু কিছু আছে নামানোর ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি আমি আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিব যে কি সতর্কতা অবলম্বন করে ছবি অথবা ভিডিওগুলো ডাউনলোড করলে আপনার কপিরাইট ইস্যু আসবে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে পারবেন না। এখন এখান থেকে আপনি সার্চ বারে গিয়ে সার্চ দিবেন PNG। দেখুন 1409টি PNG free. এখানে যে কারগুলো পেয়ে যাবেন এখানে প্রচুর, শুধু এভাবে নিচে আপনারা টানতে থাকবেন শত শত। যে এখানে ফন্টগুলো সংখ্যাগুলো পেয়ে যাবেন, এখানে উইন্ডোজের এটা পেয়ে যাবেন, ওয়াইফাইয়ের PNG পেয়ে যাবেন, শত শত হাজার হাজার PNG, এখানে সব ধরনের PNG পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ফিল্টার করতে পারবেন, 3 ডটে ক্লিক করে এখান থেকে ফিল্টার করে নেবেন আপনি ফটো চাচ্ছেন কি না। হ্যাঁ, ফটো এখান থেকে ফিল্টার করে নেবেন। এখান থেকে নিচে আসবেন, flower, sky, forest, wallpaper, background, office, এখান থেকে আপনারা এগুলো করে নিতে পারবেন। এবার আপনি ভিডিও চাচ্ছেন কিনা, সাউন্ড ইফেক্ট, এখানে সুন্দর সুন্দর সাউন্ড ইফেক্টও পেয়ে যাবেন। এই 3D মডেলসটা এটা হচ্ছে নিউ, এখানে ক্লিক করে দেখুন সুন্দর সুন্দর 3D logo আসবে।
হাজার হাজার 3D সুন্দর সুন্দর, দেখুন এখান থেকে 3D, সবগুলো কিন্তু 3D। এই যে বল, এগুলো কিন্তু আপনারা দেখবেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এই ধরনের লোগো ইউজ করে, এই ধরনের ছোট ছোট ভিডিওতে এই ধরনের টুলসগুলো কিন্তু এরা ইউজ করে, এই ধরনের পিকচারগুলো। দেখুন এটা কিন্তু খুব ভিডিও, এটা কিন্তু ভিডিও আকারে একটা আমি একটা চালাই, দেখুন কত সুন্দর। দেখেন এই ধরনের এইগুলো কিন্তু অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা ইউজ করে, আমরা কিন্তু জানতাম না। দেখুন এখানে সবগুলো দেখুন কত সুন্দর চমৎকার, এই যে এটা কিন্তু ঘুরছে, তাই না? এগুলো আপনারা এখন দিদারসে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন হারিকেনটা ঘুরছে, এগুলো দিদারসে আপনারা ইউজ করতে পারবেন। ডিসকভার মোড়ে দিলে আরও আসবে, আরও পেজ ওপেন হবে, সব কিছু এখানে পাবেন। এই যে এই সমস্ত কিন্তু অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যাদের লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ, তারা কিন্তু এগুলো ইউজ করে, তাই আপনিও এগুলো ইউজ করতে পারেন। আর এখানে আপনি যেটাই চান না কেন সেটা এখানে লিখে যাচ্ছে, শুধু সার্চ অপশনে গিয়ে সার্চ দিবেন। আপনি মিউজিক চাচ্ছেন, মিউজিক পর্যন্ত এখানে পাবেন, অডিও, ভিডিও, মিউজিক, হুশ সাউন্ড সব কিছু এখানে আপনি পেয়ে যাবেন। PNG, সাধারণ পিকচার, দেখুন background picture, PSCK background picture, PICTURE background picture, দেখুন কত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড পিকচার আসবে। এগুলো আপনি ভিডিওর পিছনে ইউজ করতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড পিকচার, দেখুন কত দারুণ দারুণ ব্যাকগ্রাউন্ড পিকচার আছে, আরও চমৎকার চমৎকার ব্যাকগ্রাউন্ড পিকচার আছে। দেখুন কত চমৎকার, কত চমৎকার ব্যাকগ্রাউন্ড পিকচার। দেখুন এগুলো আপনি কিন্তু দেদারসে ইউটিউব হোক, ফেসবুক হোক, সোশ্যাল মিডিয়ায় ইউজ করতে পারবেন। এই অ্যাপসটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই অ্যাপসটি কিন্তু খুবই চমৎকার অ্যাপস, সব কিছু এখানে পাবেন, অল এভরিথিং সব কিছুই। আর এটি কিভাবে আপনি ডাউনলোড করবেন, নিয়মে ডাউনলোড করবেন, যেভাবে ডাউনলোড করলে আপনারা কপিরাইট ইস্যু আসবে না।
সঠিক।
আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরেন আমি এটিকে ডাউনলোড করবো, এটি পরে ক্লিক করতে হবে। আপনি যে পিকচারটি ডাউনলোড করবেন সেটার পরে ক্লিক করবেন। এখানে সবথেকে বেশি পিক্সেল যেটা সেটা আপনি সিলেক্ট করবেন, তাহলে ছবিটা ক্লিয়ার আসবে। আপনি আরেকটা জিনিস এখানে খেয়াল করবেন, দেখুন উপরেও টিক মার্ক দিয়ে লেখা আছে free for use under the Pixabay content licence. এটা যদি লেখা থাকে, আপনার যে ছবি হোক, ভিডিও হোক, আপনার অডিও হোক, এইটা যদি লেখা থাকে তখন আপনি বুঝবেন যে আপনি ফ্রি ইউজ করার জন্য pixabay আপনাকে লাইসেন্স দিয়েছে, আপনি এটি ফ্রি ইউজ করতে পারবেন, নিশ্চিন্তে আপনি দেদারসে ফ্রি ইউজ করতে পারবেন। সেজন্য ডাউনলোড করার আগে অবশ্যই আপনি এই জিনিসটা লেখা দেখে নেবেন। এরপরে ডাউনলোডে ক্লিক করার পরে আপনার যখন আপনি পিক্সেল সিলেক্ট করবেন, তারপর ডাউনলোড দেওয়ার পরে আর একটা জিনিস খেয়াল করবেন, দেখুন এখানে প্রোফাইলের নিচে লেখা আছে image by 3 shots from Pixabay, মানে এই ইনি কিন্তু লাইসেন্সটা কিনে নিয়েছে, সুতরাং ইনি কিন্তু আপনাকে ইউজ করার অনুমতি দিয়ে দিয়েছে। তাই সুতরাং কোনো ক্রেডিট দেওয়ার দরকার নেই, আপনি এটা দেদারসে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। No copyright issue, 100% copyright free. তাই আপনার এটি শুধু কিন্তু ছবির ক্ষেত্রে না, ভিডিও হোক, অডিও হোক, মিউজিক, হুড সাউন্ড, সব ক্ষেত্রে কিন্তু একই নিয়মে আপনি ডাউনলোড করবেন, তাহলে আপনার কপিরাইট আসবে না। আর এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব না করলে এই ধরনের চমৎকার চমৎকার ভিডিওগুলো আপনি পাবেন না সবার আগে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে টেকফান বিডির সঙ্গেই থাকবেন।